সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবাই? আপনারা যারা দীর্ঘ প্রতীক্ষায় ছিলেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে নতুন সার্কুলার কবে দিবে, তবে এটি হচ্ছে বেসামরিক, এখানে শুধুমাত্র ড্রাইভার পদে আপনারা আবেদন করতে পারবেন, গাড়ি চালক 67 জন এখানে লোক নিবে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে। এটা বিষয়ে আমি আলোচনা করব। এছাড়াও আমি তিনটা সার্কুলার চলমান আছে সরকারি, সেটি হচ্ছে গণপূর্ত অধিদপ্তর এবং যে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, এটাও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে অষ্টম শ্রেণী এসএসসি পাশের এই তিনটা সার্কুলার একই সাথে আবেদন করে নিতে পারবেন, ঠিক আছে? সেজন্য আপনার ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ এই তিনটা সার্কুলারই আপনার সরকারি নিয়োগ ফ্যাসিলিটিস, এটা কিন্তু একদম 100% সরকারি। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী 100% সরকারি নিয়োগ, ঠিক আছে? আর এই সার্কুলার বিষয়ে আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের All news online BD নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টা অল করে দিবেন। তাহলে আমি যখনই সরকারি নতুন নতুন জব সার্কুলার আমাদের ইউটিউব চ্যানেলে প্রকাশ করব, সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং সবার আগে দেখে আবেদনগুলো কমপ্লিট করে নিতে পারবেন। তো চলুন আমরা সার্কুলার বিষয়ে আলোচনা করি। প্রথমে আমি আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সার্কুলার বিষয়ে আলোচনা করছি। এখানে সারা বাংলাদেশ থেকে আপনারা আবেদন করতে পারবেন, শুধুমাত্র গাড়ি চালক পদে 67 জন লোক এখানে নিবে। এখানে যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। তাছাড়াও জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। আপনি জেএসসি অথবা জেডিসি পাশ করলেও এখানে আবেদন করতে পারবেন, মানে আপনি মাদ্রাসা থেকে পাশ করলে আবেদন করতে পারছেন, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ। তবে এখানে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এখানে গ্রেড 16 এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানো বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স দিয়েও আবেদন করতে পারবেন। আর যারা গ্রেড 15, এখানে কিন্তু ভারী আপনার গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আর এখানে অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার পাবেন। এখানে গ্রেড 16 এবং 15 দুইটা ভাগ করে দিয়েছে, কারণ আপনারা লাইট যাদের ড্রাইভিং লাইসেন্স মানে হালকা তাদের 16তম গ্রেড ধরবে, আর যাদের ভারী তাদের 15তম গ্রেডের এখানে ধরবে। উভয় এখানে আবেদন করতে পারবেন, যাদের লাইট আছে তারাও পারবেন, আর যারা এখানে ভারী ড্রাইভিং লাইসেন্স আছে তারাও এখানে পারবেন। এটা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদন করার জন্য আমি বলে দিচ্ছি, এটা কিন্তু আপনারা আবেদনটি করে নেবেন ansarvdp.gov.bd ওয়েবসাইটে যে আপনার আবেদনটি লিঙ্ক পাবেন এখানে। আর এটি আবেদনটি শুরু হবে 14/10/2025 এই তারিখ থেকে শুরু হবে এবং 3/11/2025 তারিখ পর্যন্ত কিন্তু আপনার শেষ হয়ে যাবে। আর অনলাইনে রেজিস্ট্রেশনকালীন ফি 100 টাকা প্রদান করতে হবে, ঠিক আছে? এটা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আর আবেদন করে আপনি কিন্তু পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুতি নেবেন, হ্যাঁ। আর তাছাড়া চলুন আরও দুটো সার্কুলার আছে, সেটি আমি দেখাই দিই। এই যে গণপূর্ত অধিদপ্তরের অনেকগুলো পোস্টে আপনার শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে যে নিরাপত্তা প্রহরী 81 পদে আবেদন করতে পারবেন, সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এই যে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। আর এখানে মালি এখানে 18 পদে আবেদন করতে পারবেন, এই যে অষ্টম শ্রেণী পাশে। আর এই যে অফিস সহায়ক 161 জন লোক নেবে এখানে, শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে। আপনি যে কোনো বিভাগ থেকে এসএসসি পাশ করলে এখানে আবেদন করতে পারবেন, কিংবা আপনি ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন। তবে এখানে অবশ্যই আপনার 18 থেকে 32 বছরের ভিতর বয়স হতে হবে। আপনাদের বয়স যদি 18 কম এখানে আবেদন করতে পারবেন না। আর এখানে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে হবে। এটি আবেদন করার জন্য আমি বলে দিচ্ছি, আপনারা এটি লক্ষ্য করবেন। হ্যাঁ, আর এই যে e-recruitment.pwd.gov.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারবেন। আর এটি আবেদন শেষ হবে কিন্তু 31 অক্টোবর 2025 বিকাল 5টা। এর আগে অবশ্যই আবেদনগুলো করে নেবেন। আর এই সমস্ত আবেদন করার জন্য আমাদের একজন লোক রাখা আছে, আপনারা বাসায় থেকে নির্ভুলভাবে আবেদন করে নিতে পারবেন। উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইনার সাথে যোগাযোগ করে এই সবগুলো পদের আবেদনগুলো একই সাথে করে নিতে পারবেন। আপনি প্রথমে এটা করে নেবেন, এই যে আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী, তারপরে আপনারা এই যে গণপূর্ত অধিদপ্তরের এখানে কিন্তু যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন। অফিস সহায়কে আবেদন করবেন, না হলে নিরাপত্তা প্রহরী, না হলে মালিতে। এখানে বাংলাদেশের 64 জেলা থেকে নারী এবং পুরুষ উভয় আবেদন করার সুযোগ থাকছে, সেজন্য কেউ মিস করবেন না। তারপর আরেকটি সার্কুলার আছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, এখানেও কিন্তু বাংলাদেশ থেকে সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আপনারা যারা এসএসসি পাস এবং অষ্টম শ্রেণী পাস সেইগুলো আপনি দেখাই দিচ্ছি, ঠিক আছে। এই যে নিরাপত্তা প্রহরী অথবা টার্মিনাল গার্ড, এখানে 29 পদে এখানে আবেদন করতে পারবেন। 18 থেকে 32 বছরের ভিতরে বয়স থাকতে হবে। আর এখানে এসএসসি পাস অথবা সমান পাস করলে আবেদন করতে পারবেন। তো স্টোর হেল্পার 5 জন এসএসসি পাশে, বাস হেল্পার 1 জন এসএসসি পাশে, নাইট গার্ড এখানে 4 জন এসএসসি পাশে, মালি নেবে 1 জন এসএসসি পাশে এবং পরিচ্ছন্নতা কর্মী নেবে 13 জন অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, ঠিক আছে। আপনার একটা চাকরি পেয়ে আপনি পরবর্তীতে আরও ভালো ভালো পোস্টে আপনি অ্যাপ্লিকেশন করে যখন চাকরি হবে, এই নিম্ন পদের চাকরিগুলো ছেড়ে দিয়ে, মানে রিজাইন দিয়ে আপনি বড় বড় পদেরগুলো সেখানে জয়েন করতে পারবেন। সেজন্য আপনি নিম্নমান পদ হলেও এখানে সরকারি সকল সুযোগ সুবিধা পাবেন, ফ্যাসিলিটিস পাবেন, পরীক্ষার জন্য আপনার ছাড় আছে, অনেক ফ্যাসিলিটিস কিন্তু এখানে পাবেন। সেজন্য আপনি এই সকল পদে আবেদন করবেন এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন ভালো করে। তাহলে আপনি এই তিনটা যদি আবেদন করেন এবং ভালো করে প্রস্তুতি নিলে এই তিনটার ভিতরে আপনার ইনশাল্লাহ একটা চাকরি হয়ে যাবে। আপনার বসে থাকবেন না। এখানে ড্রাইভার মনে করছেন যে খুব নিম্নমানের, এটা কিন্তু না, এটা কিন্তু বেতন গেট কিন্তু 16 এবং 15তম এবং সম্পূর্ণ সরকারি, রেশন পাবেন, অনেক সুবিধা কিন্তু এখানে আছে, সামরিক সুবিধা, সকল সুবিধা এখানে পাবেন। এখানে কিন্তু বাহিনীর চাকরি, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, ঠিক আছে। গাড়ি চালক সকলে আবেদন করবেন যাদের যোগ্যতা আছে, আর যাদের যোগ্যতা নাই এই যে এই দুইটা আবেদন করবেন। এই যে অফিস সহায়কে 161 জন আর নিরাপত্তা প্রহরী 81 পদে, আর মালি নেবে 18 পদে। আর তিনটা পদের ভিতরে আপনি যে কোনো একটিতে আবেদন করতে পারবেন। তো এখানে সবচেয়ে বেশি 161 জন লোক নেবে অফিস সহায়ক, এখানে আবেদন করবেন। আর এখানে আপনারা এই যে নিরাপত্তা প্রহরী টার্মিনাল গার্ড 29 পদে, আর যারা অষ্টম শ্রেণী পাস পরিচ্ছন্ন কর্মী এই 13 পদে আবেদন করে নেবেন। হ্যাঁ, এই তাছাড়া এখানে শুল্ক প্রহরী কিন্তু আপনার 23 পদে আপনার এসএসসি পাশে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক 15 পদে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। লস্কার নিবে 21 পদে, আপনারা যারা এসএসসি পাস করছেন এখানে আবেদন করতে পারবেন। মার্কার নিবে 6 জন এসএসসি পাশে। এইগুলো কিন্তু আপনাকে মিস করবেন না। এটার আবেদন করার জন্য আমি লিঙ্ক বলে দিচ্ছি, আপনি আবেদন করে নেবেন। biwta.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করে নেবেন। আর এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। এটির কিন্তু শেষ তারিখ 7 নভেম্বর 2025 বিকাল 5টা। এর আগে অবশ্যই আবেদনগুলো করে নেবেন।
আমি আবারও বলছি, আপনার ঘরে বসে থেকে আবেদন করতে চাইলে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই তিনটা পদে আবেদনগুলো করে নিতে পারবেন একই সাথে অনলাইনে, ঠিক আছে? আমাদের লোক রাখা আছে, ইনার সাথে যোগাযোগ করবেন, শুধুমাত্র আবেদন করার জন্যই যোগাযোগ করবেন, আর অন্য কোনো প্রসঙ্গকে ইনার সাথে কথা বলবেন না কিংবা আপনি ইনাকে ডিস্টার্ব করবেন না। আর আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলের নতুন দর্শক, নিয়মিত রিয়েল এবং সরকারি নতুন নতুন জব সার্কুলার পেতে চান, এই যে All News Online BD, এখানে অবশ্যই সাবস্ক্রাইব লেখা একটি বাটন থাকবে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটা অল করে দেবেন। তাহলে যখনই আমি ভিডিও ছাড়বো সবার আগেই আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং সবার আগে দেখে আবেদনগুলো কমপ্লিট করে চাকরির জন্য প্রস্তুতি নিতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।